একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে, তোমার খোঁজ রাখছে, তোমার কেয়ার করছে। এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা বলে মনে হয়, তাহলে তুমি বিশাল ভুল করছো। এই ব্যস্ত পৃথিবীতে ইতি উতি করে সময় খুঁজে বের করে কেউ একজন তোমাকে সময় দিচ্ছে, সেটা যাই হোক সস্তা কিছু না। প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসার যত্ন পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য পৃথিবীটা আলাদিনের জাদুর চেরাগের মতো, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, এই সব কিছু আসলে তোমারই প্রাপ্য, তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিছু নেই, এরকম ভেবে থাকলে তুমি ভীষণ ভুল ভাবছো। বিশ্বাস করো, তুমি একটা ভুলের জগতে বাস করছো। টপ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করেই একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি বুঝবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে।